Welcome my channel. এই যে ডাল নিছি, ডাল দিয়ে পুঁই শাক আজকে জামাইয়ের অনুরোধে রান্না হবে। এখানে আর দিয়ে দেব হলুদ দিয়ে দিছি, চিংড়ি মাছ, রসুন, কাঁচামরিচ, যেহেতু আমার বাসায় বাচ্চা আছে একটু কম দিচ্ছি, পেঁয়াজ, তারপর দেবো অল্প আলু কুচি করে নিছি। তারপর দিয়ে দেবো এই যে পুঁই শাক। পুঁই শাক দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু তেল, রান্নার তেল। ভালো করে মিক্স করব। মিক্স করে নিছি, লবণ দিয়ে দিচ্ছি। চুলা জ্বেলে দিলাম, একটু পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিছি, ঢাকনা দিয়ে ঢেকে দিছি, এটা হতে থাক। এই যে আমার পুঁই শাকের ব্লক চলে আসছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা বসিয়ে দিচ্ছি। এই যে রান্না হয়ে গেল আমার পুঁই শাক দিয়ে ডাল দিয়ে চিংড়ি মাছ। এই যে এই যে বাড়তেছি। এই যে চিংড়ি মাছ, ডাল, আলু, পুঁই শাক দিয়ে আমার রান্না। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে।